আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে চিকেন রোস্ট রান্না করব, তো ভাবলাম একটু শেয়ার করি আপনাদের মাঝে। তো আমি রোস্টগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। আমার ফ্রিজে আস্ত মুরগি ছিল না, তাই টুকরা মাংস নিয়ে নিলাম। তো এগুলোকে আদা রসুন দিয়ে ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব, আর অন্য কোনো মশলা দেওয়া হবে না, এটা রোস্ট বানানো হবে। তারপর একটা চুলায় একটা ফ্যান বসিয়ে তেল দিয়ে ওর তেলে দিয়ে দিলাম মাংসগুলি। তো মাংসগুলি একটু ভালোভাবে ভেজে নিব, তেমন বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নিব, কারণ এগুলো বেশি ভাজলে আবার খাইতে টেস্ট হবে না, ভালো লাগবে না। তাই মাংসগুলো একটু হালকা করে ভেজে নিলাম। তো মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপর উঠিয়ে নিলাম, উঠে এক সাইডে রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যে আবার দিয়ে দিলাম গরম মশলা, পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, একটু ব্রাউন করে নিব, কারণ একটু ব্রাউন করে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট, আদার পেস্ট, রসুনের পেস্ট ও জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সবগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব তেলের মধ্যে। তো মশলাগুলো অ্যাডজাস্ট করে তারপর দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত কষানো হবে ততই মাছ মাংসের স্বাদটা বেশি দ্বিগুণ হবে। তো আমার মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিছি। তো কষানোর পরে দিয়ে দিব মুরগির মাংসগুলি। মুরগির পিসগুলো একটু ছোটো হয়েছে, কারণ ছোটো টুকরোর মাংস, আর ফ্রিজে আস্ত মুরগি ছিল না, তো তাই এগুলো নামাই নিছি। বৃষ্টির মধ্যে একটু খাইতে মন চাইছে। তারপর দিয়ে দিলাম জাল করা দুধ। দুধ দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর 5 মিনিট রান্না করব ঢাকনা দিয়ে। তো ঢাকনা উঠে নিলাম। আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে। পেঁয়াজ বেরেস্তা দিলে একটু ঘ্রাণ ভালো আসে। তো আমার চিকেন রোস্ট রান্না রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করব। দেখ কেমন হয়েছে আমার রান্নাগুলি, কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।